এমন জায়গায় বসবাস করার জায়গা করে নাও তোমরা বসবাসের ঠিকানা থাকার জন্য বসবাস করার জন্য বাড়ি কিনি আমরা রসুল বলেন বসবাস করার জন্য বাড়ি করবা এমন জায়গা বাছাই করো যদি সম্ভব হয় যেই জায়গা থেকে অন্তত মসজিদে আকসা দেখা যায় তুমি তোমার নিজের বাড়িতে থেকে অন্তত যেন একবার মসজিদে আকসাকে দেখতে পারো কেন মসজিদে আকসায় বরকত আছে মসজিদে আকসায় আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় বড় রাজ রহস্য আল্লাহ নিহিত রাখছেন এজন্য বারবার তো বলেন যাও নামাজ পড়ো যাও না যাইতে পারলে সাহায্য করো এই হাদিসে বলেন অন্তত এতটুক জায়গায় সুযোগ হলে বসবাস করার জায়গা খুঁজো যেখান থেকে মসজিদে আকসা দেখা যায় তুমি তোমার বসবাসের জায়গা থেকে যেন মসজিদে আকসাকে দেখ পারো এমন কোন জায়গায় অর্থাৎ মসজিদে আকসার আশপাশে কোনো এলাকায় তোমরা বসতি স্থাপন করো সুযোগ হলে সেখানে বসবাস করার সুযোগ যেন হয় তো সেই চেষ্টাটা তোমরা করো বুখারি শরীফে একটি হাদিস এভাবে বর্ণিত হয়েছে হাজত মুসা আলা নবী ইনা ওয়ারিহি সালাতু ওয়াত কত বড় নবী ছিলেন ঘটনা আপনারা জানেন ওনার ইন্তেকালের আগে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাকে দয়া করে মনে হচ্ছে আমার এতেকাল হবে হয়তো দুনিয়াতে আমার সময় শেষ হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে আল্লাহ দয়া করে আমার হায়াত শেষ হবার আগে আমাকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যান অন্তত আমার মৃত্যুটা যেন বাইতুল মুকাদ্দাসে হয় মসজিদে আকসায় হয় এই তৌফিকটা আমাকে দিয়েন আমাকে বাইতুল মৃত্যুর আগে আমাকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যান অথবা বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী করে দেন আমি যেন বাইতুল মুকাদ্দাসের যতটুকু সম্ভব পারা যায় নিকটবর্তী হয়ে এরপরে যেন আমার মৃত্যুটা হয় রাজ অনেক গুরুত্বপূর্ণ ইশারা এখানে অবশ্যই বাইতুল মুকাদ্দাসে মুসলমানদের জন্য ইমানদারের জন্য গুরুত্বপূর্ণ কিছু আছে